Champions ট্রফির শিরোপা ধরে রাখার দারুণ সুযোগ পেয়েছিল পাকিস্তান। ঘরের মাঠে সেই সুযোগ তো নিতে পারেইনি, উল্টো টুর্নামেন্ট থেকে শোচনীয়ভাবে ছিটকে গেছে। টুর্নামেন্টে জয় ছাড়াই ছিটকে যাওয়ার পর গুঞ্জন ওঠে বাবর আজম ও মোহাম্মদ রেজওয়ানদের ছাড়াই নিউজিল্যান্ড সফরে যাবে পাকিস্তান। সেই গুঞ্জনই গতকাল অনেকাংশ সত্যি হয়েছে, অর্থাৎ যা রটে তার কিছুটা হলেও ঘটে টাইপের। কিউই সফরের একটি সংস্করণে নেই বাবর রিজওয়ান, সেই সংস্করণটি হচ্ছে t20। দুজনকে ছাড়াই দল ঘোষণা করেছেন পাকিস্তান। সীমিত সংস্করণে জায়গা হয়নি পেসার নাসিম শাহরও। সংক্ষিপ্ত সংস্করণে নেতৃত্ব দেবেন আগা সালমান। আর প্রায় 9 মাস পরে দলে জায়গা পাওয়া শাদাব খান তার ডেপুটি হয়েছেন। ওয়ানডে সংস্করণে অবশ্য তিনজনই আছেন, তবে দল নেই বাঁহাতি পেসার শাহিন শাহ আফ্রিদি। এ সংস্করণে যথারীতি নেতৃত্ব দেবেন উইকেট রক্ষক ব্যাটার রেজওয়ান। 16 সদস্যের t20 দলের বিপরীতে 15 সদস্যের ওয়ানডে দল ঘোষণা করেছেন পাকিস্তান। অবশ্য t20 series শেষে আরেকজনকে ওয়ানডে দলে যোগ করবে পাকিস্তান। 5 ম্যাচের t20 series শুরু 16 মার্চ, আর 3 ম্যাচের ওয়ানডে শুরু হবে 25শে March. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.